৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে ভোট গ্রহণে কোনো বাধা নেই, এই আদেশ দিয়েছে আপিল বিভাগ। ডাকসু নির্বাচন নিয়ে হাইকোর্টের রায়ের উপর চেম্বার আদালতের স্থগিতাদেশ বহাল রেখে পূর্ণাঙ্গ বেঞ্চের শুনানি শেষে এই আদেশ দেওয়া হয়। সোমবার আপিল বিভাগের চেম্বার বিচারপতি ফারাহ মাহবুবের হাইকোর্টের রায় স্থগিত করে আদেশ দেন। সেটিরই পূর্ণাঙ্গ শুনানি হলো আজ আপিল বিভাগে। দুপুর ১:৩০টার কিছু আগে আদেশ দেয় আপিল বিভাগ। ফলে এই মুহূর্তে ডাকসু নির্বাচন আয়োজন বা পরিচালনার ক্ষেত্রে আর আইনি কোনো বাধা রইল না। এর আগে গত সোমবার বিচারপতি হাবিবুল গনির নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এক রিট আবেদনের শুনানি শেষে আগামী ৩০শে অক্টোবর পর্যন্ত ডাকসু নির্বাচন স্থগিতের আদেশ দেয়। তবে আধা ঘন্টার মধ্যে সেটি স্থগিত হয়ে যায়। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে ভোট গ্রহণ করা হবে। দর্শক, সংশ্লিষ্ট বিষয়ে আরও জানাতে হাইকোর্ট প্রাঙ্গণ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ এবং ঢাকা ভার্সিটি থেকে যুক্ত হচ্ছেন হাসিব। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তাদের সাথে। মিজান, আমরা প্রথমে যাব আপনার কাছে। জানাবেন, ডাকসু নির্বাচনে ভোটের বাধা তো কেটে গেল, আপিল বিভাগের আদেশে আর কি কি পর্যবেক্ষণ এসেছে সেই বিষয়ে আপনার কাছে কি কি তথ্য আছে আমাদের জানাবেন।
সাথী, যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, প্রথমে একটু সংশোধনী দিতে চাই, সেটি হচ্ছে যে হাইকোর্ট যে আদেশটি দিয়েছিল সেটি আদেশ, সেটি রায় ছিল না এবং সেই আদেশটি পরবর্তী সময়ে চেম্বার আদালত স্থগিত করে এবং চেম্বার আদালতেই স্থগিতাদেশ দেয়, সেটি আজকে কিন্তু আপিল বিভাগ বহাল রাখে। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে কোন কোন বিষয়গুলো আসলে সেই রিট আদেশের বিপক্ষে গিয়েছে, সেক্ষেত্রে এখানে অনেকটা ঘোড়া ডিঙিয়ে ঘাস খাবারের মতো একটি বিষয় ছিল। যেহেতু একটি নির্বাচনী ট্রাইব্যুনাল ছিল ডাকসুর, সেই নির্বাচনী ট্রাইব্যুনালে কোনো আবেদন না করেই সরাসরি হাইকোর্টে চলে আসা, এটি আপিল বিভাগ ভালোভাবে নেয়নি। এর পাশাপাশি লুকাস স্ট্যান্ডি নিয়ে প্রশ্ন উঠেছে, যখন আপনি কোনো আবেদন করবেন উচ্চ আদালতে, সেই আবেদনের ক্ষেত্রে আপনার যৌক্তিকতা তুলে ধরা হয় এবং সেই যৌক্তিকতা স্পষ্টতভাবে প্রমাণ করতে রিটকারী ব্যর্থ হয়েছেন, কারণ তিনি প্রার্থী ছিলেন হচ্ছে যেই পদে আর তিনি চ্যালেঞ্জ করেছেন যার পদটি দুটো ভিন্ন ছিল এবং এই ক্ষেত্রে একটি প্রশ্ন ছিল। আর ডাকসুর যেই নির্বাচনী বিধিমালা, সেই নির্বাচনী বিধিমালায় বলা হয়েছে যদি কোনো ভোটার তিনি ভোটার হিসেবে এলিজেবল হন, সেক্ষেত্রে তিনি প্রার্থী হিসেবে এলিজেবল হতে পারবেন। অতএব যেহেতু তার ভোটার থাকার যে বিষয়টি সেটিকে চ্যালেঞ্জ করা হয়নি, বরং শুধু প্রার্থিতা তার চ্যালেঞ্জ করা হয়েছে, এক্ষেত্রেও একটি বৈপরীত্য দেখা দিয়েছে। তো সব কিছু মিলে আসলে আমলে নিয়েই কিন্তু প্রধান বিচারপতির নেতৃত্বে 7 বিচারপতির আপিল বেঞ্চ আজকে জানিয়ে দিলেন চেম্বার আদালত যে আদেশটি দিয়েছে সেই আদেশটি বহাল থাকছে এবং উৎসবমুখর পরিবেশে 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হতে আর কোনো আইনি বাধা নেই। ফিরে যাচ্ছি আমার পরবর্তী যে সহকর্মী রয়েছে তার কাছে, আপনার কিংবা আপনি আপনার কাছে।
অসংখ্য ধন্যবাদ হাসিব। মিজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন যাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকর্মী হাসিবের কাছে। হাসিব, জানাবেন, ডাকসু নির্বাচনে বাধা তো কেটে গেল, তো এই অবস্থায় শিক্ষার্থী বা প্রার্থী যারা আছেন তারা কি বলছেন বা কি প্রতিক্রিয়া ব্যক্ত করছেন?
সাথী, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখানে যেহেতু বাধা কেটে গিয়েছে, যারা প্রার্থী ছিলেন এবং যারা ভোটার তাদের মধ্যে কিন্তু একটি উৎকণ্ঠা ফিরে এসেছে। আমি যদি দেখাই আমার পেছনের চিত্রটি, যে আসলে ক্লাস শেষ হওয়ার পরপরই কিন্তু শিক্ষার্থীরা বের হচ্ছেন, যারা ভোটার আছেন তারা ভোট চাচ্ছেন, যারা প্রার্থী রয়েছেন তারা, আর ভোটার যারা রয়েছেন তারা কিন্তু আসলে যে প্রার্থী যারা রয়েছেন তাদের সাথে কথা বলছেন। সব মিলিয়ে সবার মধ্যেই কিন্তু একটা আমেজ এসেছে এবং সেই উৎকণ্ঠাতে যেই তাদের মধ্যে যেই জড়তা ছিল বা সংকোচ ছিল সেটি কেটে গিয়ে তারা প্রস্তুতি নিচ্ছে আসলে ৯ তারিখের তাদের এই ভোটের জন্য। আমরা দেখছি যে অনেকেই কিন্তু আসলে প্রার্থী রয়েছেন, যাদের মধ্যে আমি একটু কথা বলবো একজন প্রার্থীর সঙ্গে। কেমন লাগছে এখন আর কি, যেহেতু উৎকণ্ঠা কেটে গেল?
উৎকণ্ঠা কেটে যাওয়াতে আমরা শিওর হয়েছি যে আমরা যেই ফাইটটা করছি সেটার একটা আশানুরূপ রূপ দেখতে পারবো এবং আমাদের যে দীর্ঘদিনের দাবি, যে ডাকসু, যেই জায়গায় হচ্ছে শিক্ষার্থীদের দাবি আদায়ের জায়গা, সেই জায়গাটা নির্বাচন হবে। এটা খুবই সব ভোটার এবং প্রার্থীদের জন্য, উভয়ের জন্য একটা আনন্দময়।
সাথে আমরা কথা বলছিলাম সীমা আক্তার, যিনি সমাজ সেবা থেকে আসলে দাঁড়িয়েছেন। সব মিলিয়ে কিন্তু যদি বলতে হয় দুপুর ১:৩০টার পরবর্তী থেকে কিন্তু আসলে যখন হাইকোর্টের যেই আপিলটি এসেছে, এই ঘটনা জানার পর থেকে কিন্তু শিক্ষার্থীদের মনে যেমন একটি আনন্দের ছোঁয়া লেগেছে, তেমনটি কিন্তু আসলে প্রার্থীরাও তারা নির্বিঘ্নে তাদের প্রচার প্রচারণা চালাচ্ছে। জানাচ্ছিলাম সাথী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে হাসিব। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গণপ্রতিনিধিত্ব আদেশে আদালতের দৃষ্টিতে ফেরারি আসামি ভোটে অযোগ্য রাখার বিধান যুক্ত করে আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশন। গণপ্রতিনিধিত্ব আদেশ 1972 আরোপিত সংশোধন অধ্যাদেশ 2025 ভেটিংয়ের জন্য পাঠানো হয়েছে। আইন মন্ত্রণালয় থেকে আসলে তা গেজেট আকারেই প্রকাশ করা হবে।
ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী আইন সংস্কার নিয়ে মাসখানেক ধরে দফায় দফায় পর্যালোচনা করে নির্বাচন কমিশন। এরপর আরপিও সংশোধনের প্রস্তাব চূড়ান্ত করে কমিশন, যাতে বেশ কিছু পরিবর্তন আনা হয়। একগুচ্ছ সুপারিশ যোগ হচ্ছে আরপিওতে। আগের দিনে প্রার্থীর যোগ্যতা অযোগ্যতার আগে ব্যক্তি কোনো অপরাধের কারণে সাজা পেলেই কেবল নির্বাচনে প্রার্থী হওয়ার অযোগ্য হতেন। আর নতুন এ বিধানের ফলে মামলার রায় ঘোষণার আগে শুনানিতে অনুপস্থিতির দায়ে আদালত কাউকে পলাতক ঘোষণা করলে তিনি প্রার্থী হওয়ার যোগ্যতা হারাবেন। এছাড়া অনলাইনে মনোনয়নপত্র দাখিলের বিধানও তুলে দেওয়া হচ্ছে। প্রার্থী বা তার প্রস্তাব ও সমর্থনকারীদের সশরীরে রিটার্নিং বা সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। কয়েকবার বৈঠকে ও আরপিও কাটাছেঁড়া করার পর গণপ্রতিনিধিত্ব আদেশ খসড়া চূড়ান্ত করে ভোটিংয়ের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে।
নির্বাচন কমিশনের ঘোষিত ত্রয়োদশ সংসদ নির্বাচনের রোডম্যাপে বলা হয়েছে, সেপ্টেম্বরের মধ্যেই আইনি সংস্কার চূড়ান্ত হবে। Bijan Kumar Das, DBC news, Dhaka.
আগামী নির্বাচনকে রোড মডেল করতে চায় অন্তর্বর্তী সরকার। সে অনুযায়ী মাঠ প্রশাসনকে নির্দেশনা দেওয়া হয়েছে। বুধবার দুপুরে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পুলিশ প্রধানের সাথে বৈঠকের পর একথা জানিয়েছেন জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান। জানান, লটারির মাধ্যমে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের পদায়ন করা হবে। তফসিল ঘোষণার পর বদলির দায়িত্ব চলে যাবে নির্বাচন কমিশনের হাতে। গত ৩টি নির্বাচনের মত পক্ষপাতিত্ব করার সাহস কেউ দেখাবে না। তবে কেউ পক্ষপাতমূলক আচরণ করলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। এ সময় আইজিপি বাহারুল আলম জানান, ৮,০০০ পুলিশ নিয়োগের চাহিদা থাকলেও নির্বাচন সামনে রেখে আপাতত ৪,০০০ এএসআই নিয়োগ দেওয়ার অনুমোদন মিলেছে। এর মধ্যে ২,০০০ সরাসরি ও ২,০০০ পদোন্নতির মাধ্যমে।
তফসিল ঘোষণার পরেই আমরা সবাই তো নির্বাচন কমিশনের অধীনে চলে যাই, আপনারা প্র্যাকটিস দেখছেন। তখন এই বদলিগুলো করবে নির্বাচন কমিশন। ইলেকশনের সময় একটা বড় ধরনের রদবদল হয়, সেটা ইলেকশন কমিশন করবে এবং সেখানে কারো কোনো সে থাকবে না, কোনো তদবির থাকবে না, যাকে যেখানে দেওয়া হবে সেখানে সে যেতে বাধ্য। কখনো কোনো দিন লটারির মধ্যে সিভিল সার্ভিসের পোস্টিং হয়নি, এখনো হচ্ছে না, হবে না।
দেশে আরও আগে নির্বাচন হওয়া দরকার ছিল। এক বছরেরও বেশি সময় পার হয়ে গেছে। এতে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় নির্বাচন জরুরি বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে রাজধানী গুলশানে একটি হোটেলে জুলাই আন্দোলন পরবর্তী রাজনৈতিক চিন্তা শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি জানান, ক্ষমতায় গেলে বিএনপি ১৮ মাসে ১ কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করবে। এটি কোনো রাজনৈতিক আশ্বাস বা বক্তব্য নয়, হিসেব করে বিএনপি এমন প্রতিশ্রুতি দিচ্ছে। তিনি মনে করেন, জুলাই আন্দোলনে কৃতিত্ব নেয়ার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। এটি কারো একক কৃতিত্ব নয়, শিক্ষার্থী, হাসিনা বিরোধী রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ সবার মিলিত শক্তিতে এই অভ্যুত্থান হয়েছে।
শেখ হাসিনা স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা আকাশচুম্বী। কিন্তু এই বিষয়গুলো যদি আমরা ধারণ করতে না পারি, সেই রাজনৈতিক ব্যক্তিত্ব, সেই রাজনৈতিক দলের কোনো ভবিষ্যৎ নেই।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন থাকবে সংসদীয় আসন ৩ বা ঠাকুরগাঁও ১-এ।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ সারাদিন থাকবো ঠাকুরগাঁও এক আসনে। এখানে বিভিন্ন নেতাকর্মী বা বিভিন্ন দলের যে নেতাকর্মীরা তৃণমূল পর্যায়ে কাজ করছেন বা কতটা পদক্ষেপ নিচ্ছেন, প্রস্তুতি বা কি সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করবো। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন জেলা গণ অধিকার পরিষদের সহসভাপতি, এমনকি তিনি এই গণ অধিকার পরিষদ থেকে কিন্তু সম্ভাব্য প্রার্থী, তার সঙ্গে কথা বলবো আমরা। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। শুরুতে একটু জানতে চাই যে এই ঠাকুরগাঁও এক আসন বিএনপি অনেক শক্তিশালী একটি দল, সেটার প্রতিপক্ষ বা সেটাকে করে আপনারা যে দাঁড়াচ্ছেন বা আপনি সম্ভাব্য প্রার্থী, আপনি কতটা মানুষের কাছে পৌঁছাতে পারবেন, মানুষ কতটা আশ্বস্ত আপনাদের প্রতি যে আপনারা কাজ করতে পারবেন?
ধন্যবাদ আপনাকে। আমরা গণ অধিকার পরিষদ গণ অভ্যুত্থানের মাধ্যমে গণ অধিকারের প্রতিষ্ঠা হয়েছে। দীর্ঘ 17 বছর স্বৈরাচারের অত্যাচার, জুলুম, দেশের মানুষ নিপীড়ন নির্যাতন সহ্য করে 2018 সাল থেকে আমাদের গণ অধিকারের প্রতিষ্ঠাতা সভাপতি ভিপি নুরুল হক নুরুর আন্দোলনের মাধ্যমে, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে 2017 সালে উনি ডাকসুর ভিপি নির্বাচিত হন। এর মাধ্যমে উনি এর পরবর্তীতে উনি রাজনৈতিক দল গঠন করেন। নির্যাতন নিপীড়ন আন্দোলন সহ্য করে 2024-এর ফসল আমাদের যেটা বৈষম্য বিরোধী আন্দোলনের, তার উপর প্রেক্ষিতে জনগণ আমাদেরকে কিভাবে দেখবে জনগণই জানে। আমরা ইনশাল্লাহ জনগণের দাঁড়িয়ে দাঁড়িয়ে পৌঁছানোর চেষ্টা করব এবং পৌঁছাতে পারবো। আর যদিও এই বর্তমানে ঠাকুরগাঁও এক আসনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, উনি অনেক শক্তিশালী এবং ক্লিন ইমেজের মানুষ। তার পাশাপাশি জামাত ইসলামের দেলাওয়ার হোসেন, উনিও যথেষ্ট ওনার অবস্থান শক্তিশালী। তারপরেও আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পৌঁছাবো। বাকিটা জনগণ আমাদের কিভাবে দেখবেন, আমরা আমাদের ভূমিকা কতটুকু এই দেশে, আমাদের ভিপি নূর, আমি মনে করি উনি বর্তমানে মজলুম জননেতা। আগে শুনতাম মজলুম জননেতা মাওলানা ভাসানী, আমি বলি আমার মনের উক্তি যে দ্বিতীয় মজলুম জননেতা আমাদের ভিপি নুরুল হক নূর। আশা করি জনগণ আমাদেরকে পজিটিভলি দেখবেন।
সেক্ষেত্রে প্রস্তুতি কেমন নিয়েছেন আপনাদের তৃণমূল পর্যায়ে, আপনারা কতটা সুসংগঠিত, কতটা ঐক্যবদ্ধ হয়ে কাজ করছেন,
যথেষ্ট আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের যেহেতু আমাদের দলের বয়স অনেক কম, নতুন আমরা, আমাদের নিবন্ধন প্রায় এক বছরের কাছাকাছি, সেক্ষেত্রে আমরা চলছে আমাদের প্রোগ্রাম চলছে, আমাদের কমিটি গুছানো প্রায় শেষের দিকে, আমাদের প্রস্তুতি ভালোই আছে।
কত শতাংশ ভোট পাওয়ার প্রত্যাশা করছেন, কত শতাংশ হতে পারে এই এক আসন থেকে?
এটা খুব কঠিন প্রশ্ন, এটার সঠিক উত্তর অনুমান করা খুব কঠিন। তারপরেও আমরা আশা করি যে আমরা কাঙ্ক্ষিত আমরা সমর্থন পাবো। এটা আসলে অ্যাকচুয়ালি আমি
ঠাকুরগাঁও এক আসনে যদি আপনাকেই যদি দেওয়া হয় তাহলে কি ধরনের প্রতিশ্রুতি আপনারা দিচ্ছেন, সাধারণ জনগণের কাছে রাখতে পারেন প্রতিশ্রুতি হিসাবে, কি ধরনের উন্নয়ন কর্মকাণ্ড করতে পারেন?
অবশ্যই আমরা কর্মকাণ্ড রাখবো, শিক্ষা, চিকিৎসা এবং রাস্তাঘাট, দুর্নীতি এবং সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান নেব এবং মাদক নির্মূল করব ইনশাল্লাহ। সবকিছু জনগণের পাশে থাকার চেষ্টা করব।
সেক্ষেত্রে এক আসনটিতে যেহেতু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা বলছেন, তো সেক্ষেত্রে জামাতের কথা বলছেন, আপনারা তাহলে কি তাদের সাথে জোট হয়ে যাওয়ার কোনো ভাবনা করছেন কিনা?
জোট হতে পারে, জোট যদি কেন্দ্র থেকে জামাতের সাথে বা বিএনপির জোট হয় আমরা তাদের সাথে হয়ে কাজ করব। এখন জানি না কেন্দ্রীয় সিদ্ধান্ত কি। জোট যদি তারা করে আমরা তো জোটের বাইরে যেতে পারবো না। এখন যদি একক নির্বাচন করে তাহলে আমরা এককভাবেই যুদ্ধ করে যাব। আমাদের এতে সমর্থন যতটুকু আসবে আমরা তাতেই সন্তুষ্ট থাকবো। আমাদের নেতা ভিপি নুরুল হক নূর বলছেন আমরা 300 আসনে প্রার্থী দেব, আমাদের জামানত যদি বাজেয়াপ্ত হয় যেন আমরা পিছু বানাই, এই মনোবল নিয়ে আমরা সামনে এগোবো।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বিকেল 5টা থাকছে ভিন্ন কোনো জায়গা থেকে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।
প্রথমবারের মতো একই মঞ্চে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। বুধবার সকালে ৮০ বছর পূর্তিকে ঘিরে এই আয়োজনে জাঁকজমকপূর্ণ কুচকাওয়াজে অংশ নেন শক্তিধর এই তিন নেতাসহ বিশ্ব নেতারা। বিশ্লেষকরা বলছেন, চীন এই কুচকাওয়াজকে দেখাচ্ছে ঐক্যের প্রতীক হিসেবে।
বেইজিংয়ের তিয়ান আনমেন স্কোয়ারে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির ৮০ বছর পূর্তিতে জাঁকজমকপূর্ণ কুচকাওয়াজ। নেতৃত্ব দেন চীনের প্রেসিডেন্ট এবং দেশটির সেনাবাহিনী ও কমিউনিস্ট পার্টির প্রধান শি জিনপিং। ঐতিহ্যবাহী ধূসর মাও স্যুট পরে খোলা গাড়িতে দাঁড়িয়ে কুচকাওয়াজ পরিদর্শন করেন চীনা প্রেসিডেন্ট। এরপরই শুরু হয় বিশাল সামরিক মহড়া। কুচকাওয়াজে প্রদর্শিত হয় চীনের সবচেয়ে উন্নত মানের ক্ষেপণাস্ত্র ও যুদ্ধাস্ত্র। বিশেষভাবে নজর কাড়ে পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম DF-5 আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র। কুচকাওয়াজের এ মহামঞ্চে চীনা প্রেসিডেন্ট শির সঙ্গে উপস্থিত ছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। জাতীয় বীরদের স্বাগত জানিয়ে তিয়ান আনমেন স্কোয়ারের গেট অফ হেভেনলি পিস থেকে সেনাদের উদ্দেশ্যে ভাষণ দেন শি.
人民抗日战争
যাই ঘটুক না কেন, চীনের জনগণ শান্তিপূর্ণ উন্নয়নের পথে অটল থাকবে। বিশ্ববাসীর সঙ্গে মিলে মানবতার অভিন্ন ভবিষ্যৎ গড়ে তুলবে।
缅怀先烈。
বিশ্লেষকদের মতে, বিশাল কুচকাওয়াজের মাধ্যমে শি জিনপিং চীনকে বিশ্ব শক্তি হিসেবে নিজেদের অবস্থান পাকাপোক্তের বার্তা দিয়েছেন। একই সঙ্গে পুতিন, কিমের মতো শক্তিধর বিশ্ব নেতাদের উপস্থিতি এ অঞ্চলে পশ্চিমাদের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ জোট উত্থানের ইঙ্গিত দিচ্ছে। Mousumi Shanta, DBC news desk.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।